আমরা যখন বাইরে বের হই তখন আমাদের একটাই টার্গেট থাকে, ফুসকা বা ভেলপুরি খাবো। এটা ছোট বড় আমরা সবাই খুব পছন্দ করি, কিন্তু এই ফুসকা অনেক ভিডিওতে আমরা দেখি খুবই অস্বাস্থ্যকর পরিবেশে এই ফুচকাগুলো তৈরি করে। সেই স্বাস্থ্যকর ফুচকা যদি আমরা ঘরে তৈরি করি তাহলে কেমন হয়? এভাবে যদি ঘরে বানানো একবার শিখে যান তাহলে কিন্তু আর জীবনেও দোকান থেকে কিনে খাবেন না। চুলার উপরে একটা হাঁড়ি বসিয়ে যথেষ্ট পরিমাণে পানি দিয়ে আমি আলু আগে থেকে ছিলে এভাবে পাতলা পিস করে কেটে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন নামিয়ে পানি ঝরিয়ে একটা বলে উঠিয়ে নিয়েছি। এখন আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আলুটা আমার ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা মসুর ডাউল প্রায় পৌনে এক কাপ। এখানে আপনার ডাবলিটা দিতে পারেন, ছোলার ডাউলটা দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডাউলটা দিতে পারেন। আমার হাতের কাছে মসুর ডাউলটা ছিল, দিয়েছি। বিট লবণ দিয়েছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি এক চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, কাঁচামরিচ যে যেমন ঝাল খেতে ভালোবাসেন কাঁচামরিচটা দিবেন, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। বিট লবণটা আমার বাসায় তৈরি করা রেসিপি চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এই বিট লবণটা ছোট বড় সবাই খেতে পারবে, স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, সবাই খেতে পারবে। উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে এখন আমি টক পানিটা তৈরি করে নেব। আর ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এটা আমি শুকনো খোলায় ভেজে শিল পাটায় মিহি করে বেটে তৈরি করে নিয়েছি। এটা কিন্তু প্যাকেট কেনা না, ঘরে তৈরি করা। এখানে আমি তেঁতুল নিয়েছি বেশ কিছুটা, আমার যতটুকু লাগবে ততটুকু নিয়েছি। এখন আমি তেঁতুলটা হাতের সাহায্যে একটু মথে নেব। চামচ দিয়েও করে নিতে পারেন, তবে হাত দিয়ে মথে নিলে খুব দ্রুত হয়। এখন তেঁতুলের যে বিচিগুলা আমি উঠিয়ে নিচ্ছি। বিট লবণ দিয়েছি পৌনে এক চা চামচ, অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, একটু জিরার গুঁড়া দিয়েছি আর গোলমরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। চিনি দিয়েছি দুই টেবিল চামচ, একটু চেকে চেকে দিবেন কেমনটা হয়। আর আলুর মিশ্রণ এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই টক পানিটা যদি এভাবে তৈরি করেন, আমার ছেলে তো শুধু টক পানি অর্ধেক খেয়ে ফেলেছে, এত টেস্ট আর এত মজা হয়েছে টক পানিটা। এখন আলুর মিশ্রণে এখানে আমি টক পানি দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচ।
যাতে পুরটা আরও অনেক টেস্টি হয়। যারা বেশি ঝাল খেতে ভালোবাসেন তারা এখানে শুকনা মরিচ একটু তেলে ভেজে গুঁড়া করে দিতে পারেন, ধনিয়া পাতা দিতে পারেন। তবে আমার ছেলে ছোট, ও ঝাল খেতে পারে না, যার কারণে কাঁচা মরিচ আমি অল্প দিয়েছি। আমার উপকরণগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে রেডি যে ফুচকার এগুলা পাওয়া যায়, আমি মার্কেট থেকে কিনে এনেছি। চুলার উপরে আগে থেকে প্যান বসিয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর তেলটা ভালোভাবে একটু গরম করে নেবেন, তাহলে সবগুলা দেওয়ার সাথে সাথে এরকম ডেবা ডেবা ফুলে যাবে। যখন ফুলে যাবে তখন চুলার জালটা লো হিটে রেখে একটু মচমচা করে ভেজে নেবেন, যাতে অনেকক্ষণ ক্রিস্পি থাকবে এবং খেতেও অনেক মজার হবে। কারণ এইগুলো যদি মচমচে না হয় তাহলে খেতে কিন্তু অতটা টেস্টি হয় না। এখন একটা ছড়ানো পাত্র নিয়ে টিস্যু পেপার দিয়ে রেখে দিয়েছিলাম যাতে অতিরিক্ত তেলগুলা চুপসে নেয়। আমার প্রয়োজন মতো ফুচকাগুলা এখানে ভেজে নিয়েছি, আলুর মিশ্রণ নিয়েছি, ফুচকা নিয়েছি আর একটা ছড়ানো প্লেট নিয়েছি। এখন আমি একটা ফুচকা নিব। ফুচকার যে গোলটা আমরা আগে থেকে তৈরি করে নিয়েছি ওটা নিয়ে হালকা একটু কাঁটা চামচের সাহায্যে এভাবে ভেঙে দিয়ে পুরটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেয়া যাবে না, চেপে চেপে দেয়া যাবে না। যদি খুব বেশি চেপে চেপে দেন তাহলে কিন্তু খেতে এতটা টেস্টি হবে না। একটু হালকা ফাঁকা রাখবেন, তাহলে খেতে অনেক টেস্টি হবে। এখন ডিম এভাবে আমি দিয়ে দিচ্ছি, দোকানে যেভাবে দেয়। দেখেই বুঝতে পারছেন এই রেসিপিটা কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন। ফুসকা কিন্তু এভাবে টক পানিতে চুবিয়ে চুবিয়ে খেতে হয়, তাহলে আসল টেস্ট পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।